তো hello guys, welcome to my channel ALOK GAMING. আজকে এই ভিডিওর ভেতরে কথা বলবো গাইজ, আমাদের কিন্তু মহারাজা গাইজ এপ্রিল ফুল বান্ডেলটা কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে গাইজ, সেটার কনফার্ম ডেট। তার সঙ্গে গাইজ আমাদের যেটা আসতে চলেছে আবার গাইজ পুমা, হ্যাঁ গাইজ পুমা, তার সঙ্গে গাইজ আমাদের অ্যাঞ্জেলিক প্যান্ট, এটা নিয়ে কথা বলবো। আর গাইজ নতুন ইমোট আসতেছে সেটাও গাইজ দেখিয়ে দেবো, নতুন ইমোটটা তোমাদেরকে দেখিয়ে দেবো। আরেকটা জিনিস হচ্ছে যেটা আমাদের গোল্ড দিয়ে স্পিন করা বান্ডেল, হ্যাঁ গাইজ গোল্ড দিয়ে স্পিন করা বান্ডেলটা কবে আসবে। আর গাইজ একটা বান্ডেল কিন্তু সেখানের বান্ডেলটা কিন্তু চেঞ্জ করা হয়েছে, নতুন আপডেট করছে, সেটা গাইজ আজকে তোমাদেরকে আমি পুরো কনফার্মলিভাবে জানিয়ে দেবো। তো গাইজ সেদিনে যেটা দেখিয়েছিলাম সেটা কিন্তু একটু চেঞ্জ করেছে। তো গাইজ আজকে এটা ফুল ডিটেলসে আমি তোমাদেরকে দিয়ে দেবো। তো গাইজ জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। আর গাইজ তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে, কারণ দেখো গাইজ আমি চ্যানেলে ফিলেটেড ভিডিও এবং অন্যান্য মেলাটা প্রায় সবকার প্রথমে দিয়ে থাকি। তো গাইজ বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথমে গাইজ আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে গাইজ দেখতে পাচ্ছি এপ্রিল ফুল বান্ডিলটা। হ্যাঁ গাইজ এটা কিন্তু আমাদের নেক্সট কবে আসবে গাইজ, নেক্সট রিং ইভেন্টে আসবে গাইজ এই যে এপ্রিল ফুল বান্ডিলটা। এর সাথে কি কি থাকবে সেটা গাইজ আমি তোমাদেরকে পরের পর দেখিয়ে দিচ্ছি। এখানে গাইজ এপ্রিল ফুলের বান্ডিলটা এখানে গাইজ পরে তোমরা লক্ষ্য করে দেখো, এখানে কিন্তু দুটো বান্ডিল আছে। এখানে গাইজ একটা হচ্ছে রাজার মতো দেখতে, আর একটা গাইজ এমনি জোকার টাইপের দেখতে। তো গাইজ এটা কিন্তু সবাইকে এপ্রিল ফুল করার জন্য দিয়েছে এপ্রিল মাসে। সেটা গাইজ আমাদের কনফার্ম ডেট হচ্ছে যেদিনই আমাদের রিং ইভেন্টটা শেষ হবে তার কিছুক্ষণ পরেই কিন্তু এটা আমরা দেখতে পাবো গাইজ। এটা কনফার্ম ডেট বলা যাচ্ছে, মানে আন্দাজ থেকে বলা যাচ্ছে এটা গাইজ 7, 9 থেকে 12 তারিখের মধ্যেই গাইজ এটা তোমরা দেখতে পাবে। তো গাইজ সেদিনের জন্য অপেক্ষা করতে থাকো, আর এখন থেকে গাইজ ডায়মন্ড গোছাতে থাকো। তো গাইজ এখানে দেখতে পাচ্ছি এপ্রিল ফুল বান্ডিলটার সাথে গাইজ এই যে এখানে একটা ইমোট আর একটা গাইজ এখানে গ্লোয়াল স্ক্রিন, এই দুটো জিনিস কিন্তু থাকবে গাইজ ওর সাথে রিং ইভেন্টের ভেতর। এখানে গাইজ টয়লেটওয়ালা ইমোট এখানে গাইজ তোমরা লক্ষ্য করে দেখতে পাবে এখানে গাইজ টয়লেটওয়ালাটা। আর এরপর গাইজ এখানে গ্লোয়ালটা দেখো গাইজ, গ্লোয়ালটা এখানে কিন্তু একটা গ্লোয়ালের দুপাশে দু রকম রং আছে, তোমরা গাইজ ভালো করে লক্ষ্য করে দেখো, এক পাশে কালো এক পাশে লাল। তো গাইজ দুপাশে দু রকম হবে গাইজ, এটা কিন্তু খুবই রেয়ার হতে চলেছে। আর গাইজ যারা নেবেন না তাদের গাইজ অনেক কিন্তু পস্তাতে হবে না, কিন্তু খুবই রেয়ার হয়ে যাবে। তো গাইজ এটা যদি তোমরা নিতে চাও তো সেদিনের জন্য অপেক্ষা করতে থাকো, আর এখন থেকেই ডায়মন্ড জোগাও। তো গাইজ এখানে রাজার সাথে একটা রানীর বান্ডিল আছে। তো গাইজ রানীর বান্ডিলটা কেমন হবে গাইজ, রাজা আসলে কিন্তু রানী তো অবশ্যই আসবে। তো গাইজ রানীর বান্ডিলটা কেমন হবে এখানে গাইজ তোমরা দেখো, এখানে গাইজ রানীর মুকুটটা আছে এরকম গাইজ, মুকুটটা কিন্তু সে লেভেলের আছে, ভালো লাগছে গাইজ দেখতে। তারপর গাইজ আবার দেখিয়ে দিচ্ছি এখানে গাইজ তার ফেসটে এখানে আছে ফিস্ট, এখানে গাইজ মুখের স্কিনটা এখানে গাইজ এরকম আছে। তারপরে এখানে গাইজ বান্ডিলটা, হ্যাঁ গাইজ বান্ডিলটা কিন্তু ভালো আছে গাইজ, এখানে বান্ডিলটাও ভালোই আছে গাইজ, এখানে দেখতে পাচ্ছ। আর এখানে গাইজ এটা হচ্ছে প্যান্টটা, এখানে গাইজ প্যান্টটা কেমন আছে গাইজ এখানে দেখো, প্যান্টটাও অবশ্যই ভালো আছে গাইজ, না ভালো থাকার কিছু নেই। তো গাইজ এখানে দেখতে পাচ্ছ বাকি জিনিসগুলো এরকম আছে, বুটটা আছে এরকম, বুটটাও কিন্তু খাতারনাক আছে, আমার কিন্তু বুটটার বান্ডিলটা খুব সুন্দর লেগেছে। আর গাইজ এটা কি আমরা ফ্রিতে পাবো কি ডায়মন্ড দিয়ে পাবো সেটা কিন্তু এখনও কনফার্মলিভাবে জানিয়ে দেওয়া হয়নি। যদি গাইজ কোনো নিউজ পাই তখনই গাইজ আমি তোমাদেরকে বলে দেবো। তো গাইজ এটা কিন্তু আমরা আশা করছি আমাদেরকে মনে হয় ডায়মন্ড দিয়েই নিতে হবে। আর গাইজ যদি ফ্রিতে দেয় তো গাইজ অবশ্যই অনেকেই ভালো যদি ফ্রিতে দেয়।
এখানে গাইজ দেখতে পাচ্ছ একটা ছবি। হ্যাঁ গাইজ, ছবিটার ভেতরে এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু আমরা গোল্ড দিয়ে স্পিন করে এই বান্ডিলটা থাকবে গাইজ। এখানে দেখতে পাচ্ছ তোমরা বান্ডিলটা, ওই আমি তোমাদেরকে একটা মেল বান্ডিল দেখেছিলাম, সেই মেল বান্ডিলটার বদলে কিন্তু এখানে আমাদেরকে ফিমেল বান্ডিলটা দেবে। বাদ বাকি গাইজ যেগুলো দেখেছিলাম সেগুলো তো থাকবেই, আচ্ছা শুধু গাইজ ওই আমাদের ওখানে মেল বান্ডিলটার বদলে কিন্তু ফিমেল বান্ডিলটা দিয়ে দেবে। এখানে গাইজ উপরের পেজটা এখানে দেখতে পাচ্ছ এরকম হবে গাইজ, তোমরা টোকেন দিয়ে মানে কয়েন দিয়ে গাইজ স্পিন করতে পারবে। তো গাইজ এটা হচ্ছে কয়েনটা, এই কয়েনটা হচ্ছে আমাদের ইন্ডিয়াতে জন্য। আর গাইজ যেটা হচ্ছে আমাদের, যেটা আমি তোমাদেরকে আগে দিয়েছিলাম সেটা গাইজ বাংলাদেশ এবং সিঙ্গাপুর সার্ভারে ওটা দিয়ে দিয়েছে। আর গাইজ আমাদের বদলে এখানে কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়েছে। আর গাইজ যে মেল বান্ডিলটা আমি তোমাদেরকে দিয়েছিলাম সেটা কিন্তু আমাদেরকে ডায়মন্ড দিয়ে কোনো একটা ইভেন্টের ভেতরে নিতে হবে। তো গাইজ সেটা কিন্তু অবশ্যই আসবে খুব তাড়াতাড়ি। এখানে গাইজ টু শুটারের একটা পেজ দেখতে পাচ্ছি, এই পেজটা আমাদেরকে কবে আসবে গাইজ, এটা আমাদের গেমের ভেতরে কিন্তু 10 তারিখে এই টু শুটারগুলো দেখতে পাবো। এখানে গাইজ টু শুটারগুলো উপরে লক্ষ্য কর, এখানে গাইজ তিন তিনটা আমাদের কিন্তু টু শুটার দেওয়া হয়েছে। এখানে গাইজ তিনটা টু শুটারই আমরা নিতে পারবো। সেখান থেকে গাইজ এখানে গাইজ এক একটা টু শুটার বের করতে কিন্তু আমাদেরকে 2500 থেকে 3000 মতো ডায়মন্ড লাগবে। আর গাইজ উপরে যেটা টু শুটারটা দেখতে পাচ্ছ সবুজ কালারের, সেটা কিন্তু আমাদের 2 থেকে 2.5 বছর পরে কিন্তু রিটার্ন আসছে। যদি গাইজ এটা নিতে চাও, এটা কিন্তু এখনও অনেক রেয়ার আছে। এখানে গাইজ পুমা বান্ডিলটা দেখতে পাচ্ছ, এখানে গাইজ পুমা বান্ডিলটা ঠিক এরকম হবে। এখানে গাইজ উপরে লক্ষ্য করো, এখানে গাইজ পুমা বান্ডিল। হ্যাঁ গাইজ পুমা বান্ডিলের ড্রেসটা কিন্তু কি সুন্দর ইলেকট্রনিক শক দিচ্ছে, এখানে গাইজ ইলেকট্রিক শক দিচ্ছে। এখানে গাইজ দেখতে পাচ্ছ এটা গাইজ পুমা। হ্যাঁ গাইজ পুমার সঙ্গে কোলাবোরেশন হয়েছে, তার জন্য গাইজ এটা আমাদেরকে বান্ডিলটা খুব তাড়াতাড়ি আসবে। তো গাইজ এটা কবে আসবে এটা গাইজ তোমাদেরকে আমি কনফার্মলিভাবে জানিয়ে দিতে পারছি না। তো গাইজ এটা কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি আসবে গাইজ, 13 থেকে 14, 13, 14, 15 এই তিনটা তারিখের ভেতরে গাইজ এই পুমা বান্ডিলটা দেখতে পাবে। এর সঙ্গে গাইজ তোমরা যেটা হচ্ছে আমাদের অ্যাঞ্জেলিক প্যান্ট, হ্যাঁ গাইজ অ্যাঞ্জেলিক প্যান্টও এর সঙ্গে দেখতে পাবে। আর গাইজ তোমাদেরকে যেটা বলেছিলাম চিকেন, হ্যাঁ গাইজ চিকেন এক্সএমএট, চিকেন এক্সএমএটও গাইজ তোমরা সেই রাজাটার সঙ্গে দেখতে পাবে, যেটা তোমাদেরকে আমি আগেই দেখেছিলাম রাজা, সেটার থেকে তোমরা দেখতে পাবে, মানে এপ্রিল ফুল বান্ডিলটার সঙ্গে তোমরা চিকেন এক্সএমএটটাও দেখতে পাবে। এখানে গাইজ দেখতে পাচ্ছ, হ্যাঁ গাইজ বুইয়া থিম, হ্যাঁ গাইজ বুইয়া থিমের ভেতর থেকে একটা আমাদেরকে ইমোট, হ্যাঁ গাইজ ইমোট ডিজাইন করা হয়েছে। এখানে গাইজ দেখতে পাচ্ছ বুইয়া থিম। এখানে গাইজ এটা আমাদের রমাদান ইভেন্টের ভেতরে দিতে পারে বা গাইজ পরের ইভেন্টের ভেতরে দিতে পারে। এখানে গাইজ দেখতে পাচ্ছ ইমোটটা কিন্তু খুব সুন্দর আছে। এখানে একটা মোমবাতি জ্বালিয়ে করে সেটা গাইজ বুইও লিখছে, এখানে গাইজ বুইয়াটা লিখছে। আর এখানে গাইজ সবুজ কালার, হ্যাঁ গাইজ সবুজ কালারটা হচ্ছে আমাদের রমাদান ইভেন্টের স্পেশাল কালার। তো গাইজ এটা কিন্তু আমাদের রমাদান ইভেন্টও আসতে পারে। তো গাইজ এই ব্যানারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের গেমের ভেতরে দিয়ে দেওয়া হয়েছে। এটা গাইজ কনফার্মলি বলে দেওয়া হয়েছে যে গাইজ এটা আমাদেরকে ম্যাজিক কিউবের আপডেটে কিন্তু এটা আমরা রিটার্ন দেখতে পাবো। হ্যাঁ গাইজ যদি এটা আমরাও রিটার্ন দেখতে পাই খুবই ভালো হয়। এটা গাইজ অন্য সার্ভারে কিন্তু দিয়ে দিয়েছে। আর গাইজ ইনস্টাগ্রামেও কিন্তু এই পোস্টটা দিয়েছে। হয়তো গাইজ আমরা ইন্ডিয়া, বাংলাদেশ এবং সিঙ্গাপুর এই তিনটা সার্ভারে অবশ্যই গাইজ এই বান্ডেলটাকে রিটার্ন আমরা দেখতে পারি ম্যাজিক কিউব স্টোরে। তো গাইজ আরও অন্যান্য বান্ডেলও রিটার্ন আসবে, সেটা গাইজ আমি তোমাদেরকে পরবর্তী ভিডিওর ভেতরে জানিয়ে দেবো যে কোন কোনগুলো আসবে আর গাইজ কোনগুলো রিমুভ করবে, সব কিছু আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তার জন্য গাইজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। কী করছো ইয়ার?
তো গাইজ এখানে একটা ইনস্টাগ্রামে পোস্ট করেছে, এখানে গাইজ আমি নিউজ পেয়েছি, এখানে দুটো বান্ডিল দেখতে পাচ্ছি, একটা ফিমেল একটা মেল। হ্যাঁ গাইজ, একটা বান্ডিল এখান থেকে একটা বান্ডিল একেবারে আমরা ফ্রিতে নিতে পারবো গাইজ। একটা হয়তো ফিমেল বান্ডিলটা পাবো, নয়তো গাইজ আমরা মেল বান্ডিলটা পাবো, কিন্তু কনফার্মলিভাবে জানিয়ে দেওয়া হয়নি যে কবে পাবো। তো গাইজ আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে, কারণ দেখো গাইজ আমি চ্যানেলে ফ্রি লেটেস্ট ভিডিও এবং অন্যান্য ইভেন্ট সবকার প্রথমেই দিয়ে থাকি। তো guys thanks for watch this my video.